উমা, দাদা ভাই, তুমি এরকম আকাশ থেকে পড়ছো কেন? তুমি কি এখনো খবরটা জানো না? হ্যাঁ, এটা দেখো নি, এই যে এই যে দেখো দেখো। বাবা, এই খবর দেখে তো সারা শহর জেনে গেছে যে তুমি শ্বশুর বাড়িতে এসেছো আর সেখানে তোমার উপর হামলা হয়েছে।
কিন্তু এটা হলো কেন? আর কার এত বড় সাহস যে আমার দাদু ভাইয়ের গায়ে হাত তোলে? কি অবস্থা করেছে তোমার ওরা?
এ বাবা, দাদা ভাই, তুমি গায়ে এত কাদা লাগালে কি করে গো? হ্যাঁ, একই হামলা, তার উপরে কাদা। আচ্ছা, এই শ্বশুরবাড়ির লোকজন তোমাকে কি হাটে বাজারেও পাঠিয়েছিল নাকি গো?
এই না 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 মা, কি বলছো? জামাই মানুষ অষ্টমঙ্গলা এসছে, তাকে দিয়ে বাজার করাবো তাই হয় নাকি?
আসলে মাসিমা কি হয়েছে, ওই সুধার ভাই বোনেরা জামাইকে ওই বাগানে নিয়ে গিয়ে একটু মজা করছিল, তাই ওই একটু কাদা লেগে গেছে জামা কাপড়ে।
এটা মজার নমুনা? ছেলেটার হাতে পায়ে গায়ে সব জায়গায় এরকম চোট, তোমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিলে?
মা, তুমি এত রাগারাগি করো না, একটু শান্ত হও প্লিজ।
শান্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না ছোট খোকা। তেজের কি অবস্থা করেছে তুমি দেখেছো? ওকে এখানে পাঠানোটাই আমার ভুল হয়েছে। আমার নাতির গায়ে আমি আজ অব্দি একটা আঁচড় লাগতে দিইনি, আর এই দিরাগমনে এসে ওর এত বড় সর্বনাশ হয়ে গেল। পানটা আস্ত আছে, এটাই নেহাত আমার গজাননের কৃপা।
ঠাম্মি, তুমি প্লিজ টেনশন করো না, আমি আমি সত্যি এখন ঠিক আছি।
ডক্টর এসেছিলেন, উনি বলেছেন যে।
তোমাকে ভরসা করে আমার দাদু ভাইকে এখানে পাঠিয়েছিলাম আমি, আর তুমি এত বড় কথাটা আমার কাছ থেকে আড়াল করে গেলে। তোমাকে ফোনে আমি বারবার জিজ্ঞেস করেছি কোনো বিপদ হয়েছে কিনা, তুমি তো কিচ্ছু বললে না। তারপরে আবার দাদু ভাইকে দিয়ে মিথ্যে কথা বলালে।
এটা কিন্তু তুমি একদম ঠিক করোনি বড় বৌমা। আমাদের ছেলেটার সঙ্গে এত কিছু হয়ে গেল আর আমরা কিছুই জানতে পারলাম না। আর ওর চিকিৎসা অব্দি ঠিক করে হলো না।
বিক্রমজিৎ ডাক্তার?
হ্যাঁ মা, ওই তো উনি এসে গেছেন, আসুন।
আপনি আমার দাদু ভাইকে এক্ষুনি পরীক্ষা করুন। আমি আর কারোর ওপর ভরসা করতে পারি না। দরকার হলে আমি এক্ষুনি ওকে হাসপাতালে ভর্তি করব।
ঠিক আছে কর্তামা, আপনি অত চিন্তা করবেন না, আমি দেখছি। এসো।
না না, বিশ্বাস করুন মাসিমা, আমরা অনেকবার জামাইকে হাসপাতালে যাওয়ার জন্য বলেছি, কিন্তু সুধা বলল যে নিজে হাতে সেবা করবে, তাই।
সেবা করো আর যাই করো, তুমি আজ আমার ভরসা বিশ্বাস সব ভেঙে দিয়েছো নাত বৌমা। তোমার মতন মেয়ে যে আমার কাছ থেকে সত্যিটা আড়াল করবে এ তো আমি ভাবতেই পারিনি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।